আগের দিন বলেছিলাম যে চিকেন রোল করব, তা চিকেন রোলটা করা হয়নি কালকে। আজকে বোনলেস চিকেন নিয়ে এসেছি 1 কেজি, ওইটা দিয়ে চিকেন রোল হবে। অনেকদিন আগে একটা চিকেন রোল করা হয়েছিল, তো ওটা হাবিজাবি অনেক কিছু হয়ে গেছিলো। আজকে একদম সিম্পল নিয়মে করবো বন্ধুরা, দেখতে থাকো, সবাই বাড়িতে বানাতে পারবে। তা আমি সে খবরের কাগজ আনতে ভুলে গেছি, যেটা দিয়ে ওই রোলটা মুড়বে আর কি। ওদি কি করছো?
হুম। এই তো বাউনির জন্য ধান ধান গুছাচ্ছি, বিনুনি হবে।
শীতকালে সেই ধান, সেই বিনুনি মতো করে দেওয়া হবে।
হ্যাঁ, বাউনিতে বিক্রি হবে।
দুধের সর যে চালগুলো আছে না, শপিং মলে বিক্রি হয় সব জায়গায়, তোমরা কেনো, আজকে দেখাবো তোমাদের। এই যে, এই হচ্ছে দুধের সরের চাল, তোমাদের কাছের থেকে দেখাচ্ছি দাঁড়াও। চালগুলো একটু লম্বা লম্বা হয়, খেতে খুব ভালো হয় কিন্তু, এর একটা আলাদা সেন্টও আছে।
চিকেন রোলের জন্য ময়দা মাখবো, ময়দাটা ঢেলে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন।
একদিন মাটন রোলও করবো, আর মাটন রোলে কিন্তু একটু চর্বি দিলেও ভালো লাগে। আর সে চিকেন রোলের সঙ্গে কিন্তু দু একটা এগ চিকেন রোলও বানাবো, ডিম দিয়ে রোল বানালে আরও ভালো লাগে খেতে। কলকাতায় পার্ক স্ট্রিট বলে একটা জায়গা আছে, ওই অফিসিয়াল জায়গা, অফিস টফিস আছে ওখানে। তা ওখানে একটা জায়গা আমি গিয়েছিলাম দুর্গাপুজোর সময় অনেক দিন আগে, ওখানে নাম হচ্ছে কুসুম রোল, মানে ডিমের কুসুম না, মানে দোকানটার নামই কুসুম রোল। তো ওখানকার রোল বিখ্যাত। ওরা কিন্তু রোলের ভিতরে কোনো আলু টালু ওসব কিছু দেয় না, মুরগির যে পুরটা শুধু ওইটা দিয়েই করে, আর ওর সঙ্গে অল্প একটু স্যালাড দেয়। ঠিক ওরা আমার স্টাইলই করছি আমরা।
সামান্য জল দিয়ে দিয়ে মেখে নেবো ময়দাটা।
আদা নুনটা চিড়ে চিড়ে তো কাকে
বাড়িতে যেরকম রুটি করি, যেভাবে আটা মাখি ঠিক সেভাবে ময়দাটা মেখে নিচ্ছি। বেশি নরম হলে রোল বানাতে অসুবিধা হবে,
করে করে।
হয়ে যেত বিনুনি,
আরও মোটা হবে।
ধান দিয়ে বিনুনি করা যাও দি।
হ্যাঁ,
কুলো বিরুনি হয় জানেন দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরুন।
কুলো বিরুনি দেখেছেন?
দাঁড়া আগে এটা দেখি। বাহ, বিনুনি, ধান দিয়ে বিনুনি করে দিয়েছে।
কুলো বিরুনি, চুড়ি বিরুনি, কত কি নাম। থালা চাপা দিচ্ছি, কিছুক্ষণ থালা ঢাকা দিয়ে রাখলে ময়দাটা নরম হবে। বন্ধুরা, রোলের জন্য হাত ছাড়া মাংস নিয়েছি, মাংসটা কেটে নিচ্ছি।
বোনলেস মাংস যখন রোলের জন্য কাটবে, খুব ছোট করবে না, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, আবার খুব বড় করবে না, তাহলে রোলটা গোলাতেই পারবে না।
রোলের মাংসটা কষে নেবো। প্রথমে সাদা তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। হাত ছাড়া মাংস ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ ভিনিগার দেবো, জিরের গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, 1 চিমটে গরম মশলা। ভালো করে মাখিয়ে নিচ্ছি। ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ হালকা হালকা কালার এসে গেছে। অল্প করে আদা রসুনের রস দিয়ে দিচ্ছি। রোলের পুরে আমরা অন্য কিচ্ছু দেব না, তার জন্য পেঁয়াজটা বেশি লেগেছে আমাদের, পেঁয়াজটা বেশি দিয়েছি।
ভিনিগারটা দেওয়া আছে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর হাড় ছাড়া মাংস তো শীটে লাগবে না। ভিনিগার না থাকলে বেকিং পাউডার, বেকিং সোডা, তাও যদি না থাকে তোমরা একটু লেবু রস দিয়ে দেবে, তাতেও হয়ে যাবে। আমাদের বৌদি কিন্তু রোল খুব সুন্দর গোলায়। আগের দিন রোলটা খুব সুন্দর হয়েছিল, দেখবে আগের একটা ভিডিও আছে, আজকে বৌদি নিজে করবে।
চিকেন রোলের পুরটা একদম শুকনো শুকনো করতে হবে, ঢাকা দিলে একটা জলসা মতন হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। রাত্রিরে বিছানা করে দিই গরু ছাগলের ঘরে, সকাল হলে খড়গুলো ভিজে যায়, খড় ভিজে যায়, তারপরে ওরা নোংরা করে। সেই খড় টেনে সব গোয়াল ঘর থেকে বের করে রোদ্দুরে দিই, গরম করি, মশারি টাঙানো থাকে সেই মশারি তুলি।
আবার বিকেলে আবার গরম গরম খড়ের বিছনা করে দিই।
আজকে ডিসেম্বর মাসের 18 তারিখ, আজকে ভিডিওটা এডিট করবো, কালকে দেখতে হবে। একটা জিনিস ভালো হয়েছে, এখন ঠান্ডা পড়েছে, মশাটা কিন্তু কমেছে। মাঝখানে এত মশা বন্ধুরা, যেন মশা নিয়ে উঠিয়ে নিয়ে চলে যায় এরকম অবস্থা। কয়েল ধরিয়েছি দু মাথা, তারপরেও কিন্তু মশা কামড়াচ্ছে, এরকম অবস্থা। সব জায়গায় একই অবস্থা। তোমরা যেখান থেকে দেখো বা জানাবে যে তোমাদের ওখানে মশার উৎপাত কীরকম। কষে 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 একদম জল মেরে দিতে হবে, দিয়ে একদম শুকনো শুকনো করে নামাতে হবে, ঝুরঝুরে মতো হয়ে যাবে। আর যদি জল থাকে তাহলে কিন্তু ওই পরোটাটা, মানে রোলের যে পরোটা ভিজে যাবে, বিচ্ছিরি লাগবে।
চিকেনের পুর তৈরি হয়ে গেছে, এবারে ঢেলে নেবো। ময়দাটা অনেকক্ষণ মাখা ছিল, একদম জমে গেছে।
একবার পুজোর সময় রোল দেখেছিলাম, একজন লোক অর্ডার করেছিল triple chicken triple egg roll, মানে চিকেন যতটা দেয় তিনবার দেবে, তিন ডবল হবে, তারপরে একটা ডিম না তিনটে ডিম। তার রোলটা এই রকম বড় সাইজের হয়ে গেছিলো, মানে একটা রোল খেয়ে অর্ধেক খেয়ে সে আর খেতে পারছিল না।
শুকনো ময়দা রোল করার সময় অবশ্যই কিছু তুলে রাখবেন, রুটিটা বড় হবে। আর তেল দিয়ে বেললে রোলের মতন রুটিটা হবে না, ছোট হয়ে যাবে পরোটার মতন। থালাটা রুটি প্রথমে সেঁকে নেবো, তারপরে তেল দিয়ে ভাজবো।
সেঁকে নিয়ে হয়েছে?
হ্যাঁ, তারপরে হালকা করে তেল দেবো। চাটুর সমান হয়ে গেছে।
এটা নতুন পদ্ধতি, প্রথমে রুটিটা সেঁকে নিয়ে তারপরে তেল দিয়ে ভাজবে।
লাস্টে দেবো তেলটা, না তো রুটি ওই জড়া মানে হবে না। রুটি প্রথমে দিয়ে দুবার তিনবার ঘুরিয়ে নেওয়ার পরে তারপর তেল দিতে হবে।
দোকানে কিন্তু এরকম করে না, এটা তোমার টেকনিক, কি বলো বৌদি?
হ্যাঁ, একটা পরোটার দোকানে, এই মানে রোল চাউমিনের দোকানে দেখেছি।
এরকম করতে প্রথমে সেঁকে নিয়ে তারপর। হ্যাঁ,
কেউ কারোর কাছে কিছু শেখে, এমনি এমনি কি আর করতে পারে কেউ?
সে তো শেখার কোনো বয়স নেই।
না। আর এটা আবার পুরোপুরি ভাজতে হবে না, এটা হালকা করে তেল ছড়া দিলাম এই রুটির ওপরে। এই রুটিটা আমি তুলে রাখবো, পুরো ভাজবো না। কালার টালার সবই আসবে। রুটি সেঁকা হয়ে গেছে, দেখে নেবো। বাকি রুটি একই রকম ভেজে নেবো।
কাঁচা লঙ্কা কুচি অনেক কেটে রাখা হয়েছে, দেওয়া হয়নি, কারণ অনেকে লঙ্কা খাবে না, যার জন্য চিকেনের ভিতরে লঙ্কাটা দেয়নি। এবার যখন রোল হবে, যে যে লঙ্কা খাবে লঙ্কা দেওয়া হবে, কাঁচা লঙ্কা কুচি, আর যে কেউ খাবে না লঙ্কা কুচি দেওয়া হবে না, তাহলে হবে কি সবাই খেতে পারবে। তোমার পরোটা তো ঝুলছে বাবা, তাহলে একটা বড় তাওয়া কিনতে হবে তো।
হ্যাঁ, রোল তো, রোলে একটু বড় বড় রুটি না হলে আবার ভাল লাগে না।
আর তোমার এমনি তাওয়া দেখি সরো, এইখানে অবস্থা দেখ, ঢক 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 ঢক। বৌদির তাওয়ার অবস্থা খারাপ, তা আমি একটা বড় তাওয়া নিয়ে আসবো খুব শীঘ্রই বন্ধুরা। খবর কাগজ টাগজ তো নেই বুঝলে তো বন্ধুরা, তো কী করবো, এই পুরোনো খাতা আছে, পরীক্ষা দেওয়ার খাতা নাকি, এই খাতা পিসটা দিয়ে আজকে রোল হবে। খবর কাগজ দিয়ে করা যায়, তাছাড়া ব্রাউন পেপার দিয়েও করতে পারো, আজকে এই খাতা দিয়ে হবে।
ডিম নিয়েছি, এক চিকেন রোল হবে আর কিছু পরোটা শুধু চিকেনের রোল হবে। ডিমটা ফাটিয়ে নিচ্ছি।
গ্লাসের সুবিধা হবে কি বলো বৌদি?
হ্যাঁ, লবণ দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই চাকুটাই আমার প্রবলেম,
তারপর ব্যবস্থা করে দিই, দিয়ে দাও পরোটা
লোহা মতন না।
না না, হেভি হয়েছে বৌদি।
বন্ধুরা, ডিম দেওয়া পরোটাগুলো এক চিকেন রোল হবে আর শুধু পরোটাগুলো চিকেন রোল হবে। পুরানো খাতা নিয়েছি। প্রথমে শসার কুচি, অল্প করে লঙ্কার কুচি, মাংস কষা, পরোটা একটু টেনে নিচ্ছি। এই কাগজটা একটু ফাঁকা রাখতে হবে, নিচে গুলিয়ে কাগজটা ঢুকিয়ে দিতে হবে। এবারে দিয়ে দেবো সস।
চেপে যাও, পেছনে ঢুকিয়ে দাও, ব্যাস। একটু ওদিক পড়ে পড়বে, মুখটা সোজা রাখো বৌদি। হ্যাঁ ব্যাস,
বন্ধুরা দেখুন, একদম দোকানের মতন মুড়ে দিয়েছি। একটা হয়েছে।
একদম দোকানের রোলের মতো কিন্তু দেখাচ্ছে বন্ধুরা। বেশ বড় সাইজের রোল বানানো হয়েছে আজকে। এটা এগ চিকেন রোল কয়েকটা হচ্ছে, 5-6টা হবে, আর বাকিগুলো শুধু চিকেন রোল।
বন্ধুরা আমাদের চিকেন রোল হয়ে গেছে, দেখুন।
কতগুলো হলো বাবা? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। কাকা টাকা সবাইকে দিয়ে আসি বন্ধুরা। বন্ধুরা এটা হচ্ছে স্পেশাল, কারণ বৌদি এটাতে লঙ্কা দেওয়া নেই। বৌদি খেয়ে বলো।
বন্ধুরা রোলটা খুব সুন্দর হয়েছে খেতে, একদম দোকানের মতনই হয়েছে।